কিভাবে বুঝা যাবে? আপনি এখানে কি সিলেক্ট করছেন সেটার উপরে। এখানে দেখেন, আমি যে জিজ্ঞেস করি অ্যাকাউন্ট রিসিভেবল, এটা কোন রিপোর্টে শো করবে? ব্যালেন্স শিট নাকি income statement? Other current assets, balance sheet. তাহলে দেখেন, bank, fixed asset, other asset, এই উপর থেকে পাঁচটাই কিন্তু আমার ব্যালেন্স শিটের asset item. Then accounts payable একটা লায়াবিলিটি অ্যাকাউন্ট, এটাও ব্যালেন্স শিট আইটেম, তাই না? Credit card balance sheet item, liability, other current liabilities, long term liabilities, then equity section দেখেন 6 দিয়ে, ঠিক আছে? তো এভাবে একটু কোডিং করা হয়। ওকে, আসলে আমরা কয়েকটা লেজার অ্যাকাউন্ট প্রিপেয়ার করি। আমি যখন একটা অ্যাকাউন্টিং সফটওয়্যারে ঢুকি, সাবস্ক্রাইব করি, ক্লায়েন্ট আমাকে যখন অ্যাক্সেস দেয়, আমার প্রথম কাজ হচ্ছে কি তার চার্ট অফ অ্যাকাউন্টস রেডি করা। আমি যে ডাটা এন্ট্রি করবো, আমার ডাটা এন্ট্রি করার জন্য কি করতে দরকার? একটা অ্যাকাউন্টে ডেবিট, একটা অ্যাকাউন্ট ক্রেডিট করতে হবে। অ্যাকাউন্টগুলোকে আমার আগে জন্ম দিতে হবে এখানে, ঠিক আছে? তো আসেন, আমরা দুইটা লেজার অ্যাকাউন্ট করে আমরা কি করছি, আমার লাইন অফ প্রোডাক্ট, আমার দুইটা লাইন আইটেম দুইটা, একটা হচ্ছে গুডস, একটা সার্ভিস। আমি দেখতে চাই কোন লাইনটা ভালো পারফর্ম করছে, ঠিক আছে? তাহলে দেখেন, আমার চার্ট অফ অ্যাকাউন্টস এসে নিউতে আমি ক্লিক করতে হবে, আমাকে সচেতনভাবে ডাটা এন্ট্রি করতে হবে। সে আমরা যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করি, সেলস রেভিনিউ, সেলস রেভিনিউ, এটা কোড দিলাম 401। এখন দেখেন অ্যাকাউন্ট টাইপ, এই অ্যাকাউন্ট টাইপটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। অ্যাকাউন্ট টাইপের উপর ডিপেন্ড করে আপনার এই পার্টিকুলার লেজার অ্যাকাউন্টের ব্যালেন্সটা কোন ফিনান্সিয়াল স্টেটমেন্টে রিফ্লেক্ট করবে, এটা কি ব্যালেন্স শিটে যাবে নাকি ইনকাম স্টেটমেন্ট যাবে। এখানে আমরা ওনার্স ইকুইটি স্টেটমেন্ট বাদ দিচ্ছি, কারণ প্র্যাকটিক্যালি ওনার্স ইকুইটি স্টেটমেন্ট আর দেওয়া হয় না, কারণ ওনার্স ইকুইটি স্টেটমেন্ট আলটিমেটলি